ইউটিউব শর্ট ভিডিওতে তিন চারশো ভিউ হওয়ার পর ভিউ থেমে গেলে এই ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনারা অনেকেই ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করেন কিন্তু সেই ভিডিও ভাইরাল হয় না, আর সেই ভিডিওতে তিন চারশো পাঁচশো এক হাজার বা দুই হাজার বা তিন হাজার ভিউ হওয়ার পরে সেই ভিডিওর ভিউ থেমে যায়। সো আজকের এই ভিডিও দেখার পর আপনি নিমিষেই চাইলে এই প্রবলেমটাকে সলভ করতে পারবেন এবং আপনার ভিডিওতে আপনি চাইলে ভিউ ইনক্রিজ করাতে পারবেন, আপনার ভিডিওকে নিমিষে আপনি বুস্ট করাতে পারবেন। আচ্ছা, একটা সত্য কথা বলেন, আপনারা যারা এই মুহূর্তে শর্ট ভিডিও আপলোড করেন, যাদের ভিডিওতে তিনশো চারশো পাঁচশো বা এক হাজার দুই হাজার বা দশ হাজার গিয়ে আপনার ভিডিওর ভিউ থেমে যাচ্ছে, তারা প্রথমে যে কাজটা করবেন তা হলো এখান থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি যে কথা বলবো তা আগে দেখবেন মিলে কিনা, মেলার পরে আপনারা পুরো ভিডিও দেখবেন। যদি না মিলে কথা, আমার ভিডিওতে একটা ডিসলাইক দিয়ে চলে যাবেন ভাই, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি যা বলবো তা আগে দেখেন মিলে নাকি আপনার সাথে। সো আপনাদের মাঝে যদি এরকম কোনো নোটিফিকেশন এখনো থাকে ওয়াইটি স্টুডিওতে, তাহলে আপনারা ডিসমিসে ক্লিক করে কেটে দিবেন, এটার দরকার নাই। সো এরপরে দেখুন, আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছি আর একটা শর্ট ভিডিও আপলোড করেছি। দুইটা শর্ট ভিডিওর অবস্থা দেখেন, একটা শর্ট ভিডিওর অবস্থা হচ্ছে বান্ন ভিউ, আর একটা শর্ট ভিডিওর অবস্থা হচ্ছে কি উনসত্তর ভিউ। আমি আপনাদেরকে যথাযথ প্রমাণটা দেখাবো। আচ্ছা, এটা হলো আমাদের ব্লগ চ্যানেল। এই ব্লগ চ্যানেলটা আমি দীর্ঘদিন আগেই খুলেছি, কিন্তু ভিডিও টিডিও আপলোড করি না, ঠিক আছে? যেহেতু আমার টেক রিলেটেড চ্যানেল, আপনারা টেক রিলেটেড ভিডিও দেখতে ভালোবাসেন, এখানে তো ব্লগ আপনারা দেখবেন না তেমন একটা। তো যারা দেখতে চায় তারা অ্যাকচুয়ালি আমাদের এই চ্যানেলে আসে, একটু ভিডিও দেখে, পাশাপাশি তারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সো এই হলো অ্যাকচুয়ালি বিষয়। সো এরপরে দেখেন, আমি আপনাদেরকে শর্ট ভিডিওর যে মূল রহস্যটা দেখাবো সেটা হলো এখান থেকে চলে আসবো প্রথমে কন্টেন্ট অপশনে। কন্টেন্ট অপশনে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে দেখুন শর্টস অপশনের আমি এখান থেকে ভিউ অলে ক্লিক করলাম। ভিউ অলে ক্লিক করার পর যাদের ভিডিওতে তিনশো চারশো পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার বা দশ হাজার বা বিশ হাজার যাই বলেন ভাই, এক কথায় আপনার ভিডিওতে একটা নির্দিষ্ট ভিউ হওয়ার পর ভিডিওর ভিউ থেমে যাচ্ছে। আচ্ছা, আপনারা জাস্ট আমার সাথে মেলান কেন আপনার ভিডিও ভিউ থামছে, সো এটার কারণ আমি বলতেছি। সো এখন দেখুন, আমি প্রথমে আমার চ্যানেলে ফার্স্ট একটা শর্ট ভিডিও আপলোড করেছি আজ থেকে কতদিন আগে, এক মাস আগে, যে ভিডিওটাতে ছয়শো সাতষট্টি এই ভিডিওতে ভিউ আছে। এখন জাস্ট আমরা এই ভিডিওতে একটা ক্লিক করলাম, তারপর এখান থেকে অ্যানালিটিক্স এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রিচ অপশন পেয়ে যাবেন, এই রিচ অপশনে একটা ক্লিক করলাম। রিচ অপশনে ক্লিক করার পর একটু নিচে আসবো। নিচে আসার পর দেখুন আমার এই ভিডিওটাতে সব থেকে বেশি ভিউ আসছে শর্ট ফিডস থেকে। অর্থাৎ আপনারা যারা নতুন চ্যানেল বানাইছেন বা পুরনো চ্যানেল বানাইছেন, যাদের ভিডিওতে পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার বা পাঁচ হাজার করে ভিউ আসার পর ওই ভিডিওর ভিউ থেমে যাচ্ছে, কসম করে বলছি ওই ভিডিওটা চেক করে দেখেন তো আপনার ওই ভিডিওটার সব থেকে বেশি ভিউ পার্সেন্টেজ শর্ট ভিউ আছে কিনা, শর্ট ফিডস আছে কিনা। যাদের শর্ট ফিডস আছে তাদের জন্য আজকের ভিডিও, আর যাদের এখানে শর্ট ফিডস নাই তাদের জন্য এই ভিডিও না, তারা চাইলে এই ভিডিওটাকে স্কিপ করে চলে যেতে পারেন। এখন দেখেন আপনাদের মধ্যে নব্বই পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু মাঝে ভিডিওর ভিউ সেকশনে আসলে দেখতে পারবেন সেইখানে টপিক সোর্স হিসেবে আছে বা how viewers find this video এই টাইপে আছে, দেখতে পারবেন টপিক সোর্স হিসাবে শর্ট ফিডস। তো যাদের শর্ট ফিডস আছে অ্যাকচুয়ালি, এখন দেখেন শর্ট ফিডে কিন্তু আপনার ভিডিও ঠিকই তুলতেছে, তোলার পরে কি হচ্ছে অনেক বেশি ভিউ আসতেছে অন্যান্য ফিচারের তুলনায়, যার কারণে কি হচ্ছে আপনার ভিডিওতে একটা পর্যায়ে এসে ভিউটা থেমে যাচ্ছে। এর কারণটা কি একটু পরে কারণটা বলবো।
এবং সমাধানটা কিভাবে করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। এটা গেল একটা ভিডিও ভাই, আর একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, সেটা হলো দেখুন এই ভিডিওটা চার সপ্তাহ আগে আপলোড করেছি ভাই। এই ভিডিওতে ক্লিক করলাম, সেম আমি তাড়াতাড়ি করতেছি, অ্যানালিটিক্সে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে রিচ অপশনে ক্লিক করে একটু নিচে আসবো। সেম এই ভিডিওটাতে দেখেন এইটি পার্সেন্ট ভিউ চলে আসছে শর্ট ফিডস থেকে। সো আমরা এখন এখান থেকে আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর দেখুন তিন নাম্বার যে ভিডিও চার সপ্তাহ আগে আপলোড করেছি ছয়শো উনআশিটা ভিউ। সো আমি এই ভিডিওতেও একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর অ্যানালিটিক্সে ক্লিক করলাম, রিচ অপশনে ক্লিক করলাম, একটু নিচে আসবো। এই ভিডিওটাতেও দেখুন সাতাত্তর পার্সেন্ট ভিউ আসছে হচ্ছে শর্টস ফিড থেকে। তারপর আমরা জাস্ট এখান থেকে আরেকবার ব্যাকে চলে আসবো। এরপরে আমরা চার নাম্বার যে ভিডিও দেখতে পারতেছেন, যে ভিডিওটাতে ছয় দশমিক দুই কে ভিউ চলে আসছে। এখন জাস্ট আমি এই ভিডিওতে একটা ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যানালিটিক্সের উপর একটা ক্লিক করলাম। অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দেওয়ার পর আমরা একটু এখান থেকে রিচ অপশনে আসলাম। তারপর একটু নিচে আসলে দেখতে পারবেন এই ভিডিওটাতেও শর্ট ফিডস থেকে চলে আসছে নব্বই পার্সেন্ট ভিউ। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। দেখুন আমাদের প্রত্যেকটা ভিডিওতে ভিউ আসছে কোথায় থেকে, শর্ট ফিডস থেকে আসছে। আপনারা চেক দিলে দেখবেন শর্টস ফিড থেকে আপনার ভিডিওতে ভিউ আসছে। যাদের নতুন চ্যানেল দুইশো তিনশো সাবস্ক্রাইব অথচ ভিউ অনেক বেশি আসছে, এই ভিউ কোথায় থেকে আসছে চেক দিয়ে দেখেন, আমি যা বলেছি তাই শর্টস ফিড থেকে আপনার ভিডিওতে ভিউ আসছে। কি ঠিক তো? অলরেডি যেহেতু চেক করে ফেলছেন, মিলেও গেছে। এখন তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে এর সমাধানটা খুঁজে পাবেন। না হলে আপনি সারা জীবনেও এর সমাধান খুঁজতে পারবেন না, কারণ আপনারা মেধা খাটান না। মেধা খাটালে তো খুঁজে পাবেন, মেধায় যখন খাটান না তাহলে এই ভিডিওটা দেখেন। আমি নিজে মেধা খাটিয়ে আপনাদেরকে ব্যাপারটা শেয়ার করতেছি। এরপরে দেখুন আর একটা ভিডিও আপলোড করেছি তিন সপ্তাহ আগে, ছয়শো ভিউ, বুঝতে পারছেন। এই ভিডিওটাতেও শর্ট ফিড থেকে ভিউ আসছে। আমি একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। অ্যানালিটিক্সে ক্লিক করলাম, আবার এখান থেকে রিচ অপশনে ক্লিক করলাম, নিচে আসবো, দেখুন শর্ট ফিডসে কিন্তু আমার ভিডিওতে ভিউ চলে আসছে। আমি ব্যাকে আসলাম, আবার এখান থেকে ব্যাকে আসলাম। কিন্তু এবার আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা দেখলে আপনারা চমকে যাবেন। চমকে যাবেন কি, এই যে এত কয়টা ভিডিও আপলোড করার পর দেখলাম কি আমার শর্ট ভিডিওগুলো ইউটিউব শর্ট ফিডে পাঠাচ্ছে। তো আমি ভাবলাম কি ব্যাপার, এখন যেহেতু শর্ট ফিডে পাঠাচ্ছে সুতরাং এখন যতই ভিডিও আপলোড করব তত ভিডিওতে কিন্তু ন্যূনতম পাঁচশো ছয়শো বা এক দুই হাজার ভিউ হবে, তারপর কিন্তু ভিডিওতে ভিউ থেমে যাবে। আচ্ছা, এর কারণটা কি সেটাও তো বলবো, তাই না? আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে কি, লাস্ট আমি একটা ভিডিও আপলোড করেছি, দেখুন এই ভিডিওতে একটা ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যানালিটিক্সে ক্লিক করলাম, এখান থেকে রিচ অপশনে ক্লিক করলাম। রিচ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এই ভিডিওটা থেকে চ্যানেল পেজ থেকে ভিউ আসে, শর্ট ফিড থেকে পঁচিশ পার্সেন্ট ভিউ আসে। এটা মানা যায়? তার মানে এই ভিডিওটা শর্ট ফিডে ঠিকঠাক মতো কাজ কিন্তু করে নাই। এখন অনেকে বলতে পারেন যে ভাই ঠিকঠাক মতো কাজ করে না, হয়তো এঙ্গেজটা কম আসছে। আমি এঙ্গেজমেন্টে চলে আসলাম, এঙ্গেজমেন্টে আসার পরে দেখেন এই যে দেখেন এঙ্গেজমেন্টের অবস্থাটা দেখেন একশো বারো দশমিক পাঁচ পার্সেন্ট দেখাচ্ছে। তাহলে এঙ্গেজমেন্ট হিসাব করলে ওয়াচ টাইমটা কিন্তু ঠিকই আছে। তারপরেও আমি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করে বলবো। তো এই ভিডিওটাতে কিন্তু তুলনামূলকভাবে ভিউ কিন্তু ওদের থেকে অনেকটা কম, ঠিক আছে। ভিডিওটা কিন্তু কত সেকেন্ডের, চোদ্দ সেকেন্ডের আসলো, কত সেকেন্ড, পনেরো সেকেন্ড আসলো। তাহলে এখানে কমতিটা কোথায় ভাই? আচ্ছা, তারপরেও আপনাদেরকে ব্যাপারটা বোঝাচ্ছি। তারপরে দেখুন লাস্ট আরেকটা যে ভিডিও আপলোড করেছি দুই সপ্তাহ আগে, বান্ন ভিউ।
এই ভিডিওতে ক্লিক করার পর সেম ভাবে আমি অ্যানালিটিক্সের উপর একটা ক্লিক করলাম, অ্যানালিটিক্সের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রিচ অপশনে আসলাম। নিচে আসলে দেখতে পারবেন সেম ভিডিওটাতে ভাই চ্যানেল পেজে কাজ করছে, বাট শর্ট ফিডে কাজ করছে কি মাত্র টোয়েন্টি পার্সেন্ট। কত পার্সেন্ট? মাত্র হচ্ছে দেখুন twenty percent, twenty percent, twenty percent. ভাই এইটা মানা যায় কোনো মতে? আপনি কি মানবেন? টোয়েন্টি পার্সেন্ট মানে ভাই খুবই কম পরিমাণে ভিউ কিন্তু আসছে। এখন দেখুন এই ভিডিওতে টোটাল ভিউয়ার্স হচ্ছে পঁয়ষট্টিটা এখানে দেখাচ্ছে, কিন্তু ভিউ বর্তমানে আপনারা তো দেখতেই পারছেন পঞ্চান্নটা, পঞ্চান্নটা ভিউ কিন্তু এখানে আসছে। এখন ব্যাপারটা আমি আপনাদের কাছে বলি, যারা বিশেষ করে শর্ট ভিডিও আপলোড করতেছেন তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ, দশ, পনেরো, বিশ যাই বলেন ভাই, আপনি এক কথায় ভিউ থেমে গেছে। আপনি ভালো করে চেক করে দেখবেন আপনার ভিডিওগুলো কোন টপিক সোর্স থেকে বেশি পরিমাণে ভিউ আসতেছে। এক্স্যাক্টলি আপনারা বলবেন শর্ট ফিড থেকে আসছে, শর্ট ফিড ছাড়া তো অত বেশি ভিউ হবে না। এখন দেখেন শর্ট ফিডটা কিভাবে কাজ করে। আপনার ভিডিও যখন ইউটিউব শর্ট ফিডে তুলে দিবে তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসা কিন্তু শুরু হয়ে যাবে। এবার দেখেন শর্ট ফিডে একটা জিনিস হয় কি, আমরা এমন টাইপের ভিডিও কিন্তু ইউটিউবে বানাই যে ভিডিওগুলো দর্শকরা একবার প্লে করে, প্লে করে অলরেডি দেখা শেষ হয়ে যায়, আবার কিন্তু শুরু থেকে প্লে হয়। সো এই টাইপের যখন হয় তখন কিন্তু অ্যাভারেজ ভিউ পার্সেন্টেজ বা এঙ্গেজমেন্টটা কিন্তু বেড়ে যায়, যার কারণে দেখুন আমার ভিডিওতে এঙ্গেজমেন্ট দেখাচ্ছে একশো বারো পার্সেন্ট, মানে পনেরো পার্সেন্ট দেখাচ্ছে। ভাই এটা মানা যায় যে এখানে আমার ভিডিওটাই চোদ্দ সেকেন্ডের। সো এইরকম কিন্তু বহু সংখ্যক ক্রিয়েটরের সাথে হয়। সুতরাং এই যে আপনারা অনেকে বলেন যে ভাই অ্যাভারেজ ডিউরেশন অনেক বেশি আসে, ফুল আছে, ফুল থেকে লাভ নাই ভাই, ফুলগুলো কই কই থেকে আসতেছে এটা তো আপনারা জানেন না। ওই যে একজন দর্শক একবার ভিডিও পুরোপুরি দেখতেছে, তারপর আবার এগেইন দেখতেছে, ওই পারপাসে দিয়ে দিচ্ছে। অন্যথায় দেখেন একটা ভিডিও যদি পুরোপুরি দেখে তাহলে হান্ড্রেড পার্সেন্ট থাকার কথা, তাহলে সেখানে কেন ডাবল পার্সেন্টেজ আসে? এইটা ইউটিউব ভালোভাবে কাজ করতে পারতেছে না, এই অ্যালগোরিদমটা শর্ট ফিডের অ্যালগোরিদমটা ঠিকঠাক মতো এই বিষয়ে কাজ করতে পারতেছে না, যার জন্য পার্সেন্টেজটা অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দিচ্ছে। এখন দেখেন এই যে পার্সেন্টেজ অতিরিক্ত বাড়িয়ে যাচ্ছে, আপনার মাথায় চিন্তা আসতেছে কিরে পার্সেন্টেজ তো ঠিকই বেশি, তারপরে কেন ভিডিও চলে না? ওই যে নতুন অডিয়েন্স যখন আপনার ভিডিও দেখে না তখনই তো প্রবলেমটা হয়, তখনই তো আপনার ভিডিওর ভিউটা থেমে যায়। এই হলো অ্যাকচুয়ালি বিষয়। তারপরে আপনার ভিডিওতে লাইক পড়ে না, কমেন্ট পড়ে না, শেয়ার পড়ে না, এর জন্য কিন্তু কমে যায়। সো আশা করি এই ব্যাপারটা আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারছেন। তিন চারশো যাদের ভিডিওতে ভিউ আসতেছে আপনারা চেক দিয়ে দেখবেন শর্ট ফিড থেকে ভিউ আসতেছে। একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে আমি প্রিভিয়াস যে ভিডিওগুলো আপলোড করেছি টোটাল সাত আটটা ভিডিওর মধ্যে দেখবেন যে দুইটা ভিডিও ছাড়াই বাকি কিন্তু পাঁচ ছয়টা ভিডিওতে কি হয়েছে, শর্ট ফিডে তুলে ভালো একটা ভিউ কিন্তু এনে দিয়েছে, ভালো একটা ভিউ কিন্তু এনে দিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে আপনারা যারা শর্ট ভিডিও আপলোড করেন অনেকে আছেন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে শর্ট ভিডিও আপলোড করেন। একটা জিনিস আপনাদের কাছে বলি, আপনি যদি গ্যাপ দিয়ে ভিডিও শর্ট ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু দেখবেন একটা পর্যায়ে এসে আপনার সেই ভিডিওগুলো ইউটিউব শর্ট ফিডে তুলবে না। এই যে আমার যে শর্ট ফিডে তুলে যে পঁয়ষট্টিটা বা পঞ্চাশটা যে ভিউ আসছে, এই ভিউগুলো কিন্তু একবারে আসেনি। ওই সময় দেখা গেছে যখন আমার শর্ট ফিডে পাঁচশো ছয়শো করে ভিউ আসতো তখন কিন্তু প্রথম এক ঘন্টাতে এসে কিন্তু থেমে যেত। বাট এখন যতই ভিডিও আপলোড করা যাক, ওই যে লাস্ট দুইটা আপলোড করেছি দেখুন এই সাত আট দিনে আমার ভিউ হয়েছে মাত্র ওই কয়টা, মানে সাত আট দিনে প্রতিদিন একটা দুইটা করে শর্ট ফিডে তুলে, অর্থাৎ শর্ট ফিডে তোলা কিন্তু কমায় দেয়। সুতরাং আপনারা যারা শর্ট ভিডিও আপলোড করেন ভাই হাম্বল রিকোয়েস্ট করতেছি, যত খুশি তত পারেন ওইটা না, আপনি চাইলে সর্বনিম্ন হলেও ভাই আপনারা দিনে একটা করে শর্ট ভিডিও আপলোড করা লাগবে, মানে আপনি প্রত্যেকটা দিন অ্যাক্টিভ থাকবেন। অ্যালগোরিদম দেখে যে কে কত বেশি অ্যাক্টিভ থাকে। এখানে কি কি সমস্যা আসবে আমি আপনাদের বলি। ধরেন আপনি প্রত্যেকটা দিন শর্ট ভিডিও আপলোড করতেছেন, তিন চার পাঁচ বা দশ বা এক হাজার বা দুই হাজার বা পাঁচশো করে ভিউ আসতেছে প্রত্যেকটা দিন। বাট এমন একটা সময় দেখবেন এক মাস দুই মাস বা পনেরো বিশ দিন পর হঠাৎ করে দেখবেন আপনি ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে ভিউ জিরো, ভাই ভিডিওতে ভিউ জিরো, জিরো ভিউ চলে আসছে। আবার দেখবেন ভিডিও আপলোড করতেছেন, আগের শর্ট ভিডিওতে প্রচুর ভিউ, রিসেন্ট শর্ট ভিডিওতে দেখবেন পঞ্চাশটা বিশটা তিরিশটা চল্লিশটা। কি রে ভাই কাহিনী কি, এতদিন আমার শর্ট ভিডিওতে ভিউ আসতো আজ আসে না, তার মানে আমার চ্যানেলটা হয়তো ডাউন হয়ে গেছে, অ্যালগোরিদম হয়তো নষ্ট করে দিচ্ছে আমার চ্যানেলটাকে। অনেকেই এই বিষয়গুলো প্রবলেমটা ফেস করেন। আসলে আমি আপনাদের একটা সহজ উত্তরটা দিয়ে দিচ্ছি। আপনার ভিডিওগুলো কিন্তু শুরুর দিন থেকে বা যতদিন থেকেই হোক আপনি আপলোড করেছেন যথেষ্ট ভিডিও ইউটিউব কিন্তু শর্ট ফিডে রিকমেন্ড করেছে। শর্ট ফিডে যখন রিকমেন্ড করার পর দর্শক থেকে যখন ভালো একটা এঙ্গেজ পাওয়া যায় না, তখনই কিন্তু কি করে অ্যালগোরিদম, আপনি যখন নতুন শর্ট ভিডিও আপলোড করবেন তখন আপনার শর্ট ভিডিও আর শর্ট ফিডে অত দিবে না। বুঝতে পারছেন ব্যাপারটা? তার মানে আপনার এখন যে ভিউটা কম হচ্ছে এর বড় একটা রিজন হচ্ছে আগে যে ভিডিওগুলো আপনার শর্ট ফিডে তুলতো সেই ভিডিওতে ভালো এঙ্গেজ না পাওয়ার কারণে আপনার রিসেন্ট ভিডিওতে এই প্রবলেমটা করে দিচ্ছে, ঠিক আছে? কারণ বহু সংখ্যক ক্রিয়েটর হয়েছে ভাই, সবাইকে দিয়েই চলতে হবে, যার কন্টেন্ট যেমন যতটুকু দর্শক গ্রহণযোগ্যতা পায়, এঙ্গেজ পায়, সেই ধরনের কন্টেন্টগুলো কিন্তু তত বেশি ইউটিউবে চলবে। আপনার এঙ্গেজ কম আসতেছে ভাই, মানতেই হবে আপনার, যার কারণে আপনার ভিডিওটা সীমিত সময়ের জন্য আবার শর্ট ফিডে তুলতেছে না। এ তাহলে আপনার এখন করণীয় কি, এই যে যখন আপনার ভিডিওতে ভিউ কমে আসবে আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, ভিডিও আপলোড করবেন না, বন্ধ করে দিবেন। এইটা হলো সবথেকে বড় একটা মারা খাওয়ার ধান্দা। আপনার এই সময় একটা কাজ করা লাগবে কি ভাই, যত খুশি তত পারেন আরো শর্ট ভিডিও আপলোড করে অ্যাক্টিভ থেকে দেখান। অ্যালগোরিদমকে যদি দেখান আমার ভিউ আসুক বা না আসুক তারপরেও আমি অ্যাক্টিভ, তাহলে ওই অ্যালগোরিদম আপনার জন্য আবার শর্ট ফিডে নিয়ে কাজ করবে, আবার আপনার ভিডিও শর্ট ফিডে তুলে দিবে। যখন আপনার শর্ট ভিডিও আবার তুলে দিবে, এই পাঁচশো ছয়শো করে যখন আপনার ভিডিওতে ভিউ আসা শুরু হয়ে যাবে, এই এখন আপনার একটা জবরদস্ত কাজ করা লাগবে। আর এই কাজটা হলো কি জানেন, প্রথম কথা হচ্ছে আপনারা যারা শর্ট ভিডিও বানান আপনাকে এমন টাইপের শর্ট ভিডিও বানানো লাগবে যে শর্ট ভিডিওর দ্বারা আপনি দর্শকদের আসক্ত করতে পারতেছেন আপনার ভিডিওর মধ্যে। শর্ট ভিডিও কত মিনিটের বানাবেন আমি আপনাদেরকে বলি, যদি আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত শর্ট ভিডিওতে ভালো কিছু রাখতে পারেন যেটা গ্রহণযোগ্যতা দর্শকদের দেখার ইচ্ছা বাড়ায়, এই টাইপের যদি কন্টেন্ট রাখেন তাহলে দর্শকরা পুরো ভিডিওই দেখবে। আপনি ষাট সেকেন্ড বানান বা তিন মিনিট পর্যন্ত বানান, এটা টেনশন নাই। বাট যদি আপনি ভালো ইমপ্রুভমেন্ট কন্টেন্ট না দিতে পারেন ভাই, তাহলে আপনাকে অবশ্যই কম সময়ের মধ্যে শর্টকাটে ভালো কিছু আপনাকে বোঝাইতে হবে। এবং আপনি ভিডিও শুরুতেই যত খুশি ভাই, যারা ভিডিও বানান যত খুশি তত যারা শর্ট ভিডিও বানান, একটা জিনিস বলি, শর্ট ভিডিওর প্রথম এক থেকে তিন সেকেন্ড বা চার সেকেন্ডের মধ্যে এমন কিছু কথা বলবেন আপনি যেটা দ্বারা আপনার দর্শক পুরো ভিডিও দেখতে বাধ্য হয়। আপনারা ম্যাক্সিমাম মানুষই আছেন শর্ট ভিডিও শুরুতে এক দুই সেকেন্ড দম নেন, কি নেন দম, দম নেওয়ার পরে কথা বলা স্টার্ট করে দেন। এইরকম হলে হবে না ভাই, একদম মূল অংশ থেকে আপনার শর্ট ভিডিও স্টার্ট করা লাগবে। যদি শর্ট ভিডিও মূল অংশ থেকে স্টার্ট করেন তাহলে কিন্তু কি হবে, এঙ্গেজ কিন্তু আসা শুরু হয়ে যাবে। কিছু কিছু দর্শক থাকে যারা কি করে, আপনার ভিডিও যখনই শুরু হয়ে যায় চমকে যায়, কি রে কি দেখাচ্ছে দেখি, এই যে ব্যাস ওরা কিন্তু দেখতে থাকে। আপনারা যদি এই মুহূর্তে বাংলা যারা এই যে চাইনিজ ভিডিওগুলো যারা ডাবিং করে, এক কথায় যারা বাংলায় ভয়েস ওভার করে যারা ভিডিও বানায়, এদের ভিডিওগুলোতে কেন এত এঙ্গেজ আসে ভাই আপনারা তো জানেন না। ভিডিও একবার প্লে করে দেখবেন, দেখতেই মন চাইবে ভাই। ভিডিও প্লে হওয়ার শুরুতেই তারা মূল কাহিনী শুরু করে দেয়, এমনভাবে তারা ভয়েস ওভার দেওয়া শুরু করে যে মানুষ শেষ পর্যন্ত দেখতে বাধ্য হয়। ওদের কিন্তু এঙ্গেজ ভালো আসে ভাই, ঠিক আছে, যার কারণে ওদের ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়। সুতরাং একটা জিনিস আপনাকে বলি ভাই, আপনার ভিডিও এখন শর্ট ভিডিও তুলতেছে, এখন সময়টা কাজে লাগান ভাই, ভালো ভিডিও বানান যেটা দ্বারা এঙ্গেজ আসে। এঙ্গেজ আসতেছে না ভাই, এটা হচ্ছে না, যা এঙ্গেজ পাচ্ছেন এটা হচ্ছে না ভাই। আরও কন্টেন্ট ইমপ্রুভ আপনারা করেন, যদি ইমপ্রুভ করতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, আর না হলে কিন্তু হবে না। মনে রাখবেন শর্ট ফিডে এখন কিন্তু তুলতেছে, দুই দিন পর যখন শর্ট ফিডে তুলবে না, ভিউ কিন্তু দশটা পনেরোটা বিশটা তিরিশটা করে আসবে। তখন আপনি কি করবেন? তখন তো আপনি চিন্তায় থাকবেন, ভাই আমার আগের শর্ট ভিডিওতে প্রচুর ভিউ আসতো কিন্তু এখন ভিউ আসে না। আপনি জানি এই কথাই বলবেন, আপনি অনেকে বলতেছেন, যার কারণে ভাবলাম এই বিষয়টা আসলে আপনাদের সাথে শেয়ার করি। এখন দেখেন আমার ওই চ্যানেলটাতে শর্ট ভিডিও আপলোড করার পর শর্ট ফিডে তুলে না, আগে যেখানে প্রথম এক ঘন্টাতেই তুলে এত ভিউ এনে দিত, চারশো পাঁচশো এনে চুপ করে বসে থাকতো, আর ওই ভিডিও চলতো না। এখন যেটা হয়, ভিডিও আপলোড করলে শর্ট ফিডে তোলেই না, প্রথম তিন ঘন্টা বলেন চার ঘন্টা বলেন তুলেই না ভাই, প্রতিদিন চারটা পাঁচটা করে তুলে, এই যে বাইশ দিন দেখতে পারতেছেন, এই বিশ বাইশ দিন ধরে ধরে এরকম করে কয়েকটা কয়েকটা করে ভিউ হচ্ছে। তো ব্যাপারটা আপনার বোঝা লাগবে, শর্ট ফিডে যখন তুলবে তখন সময়টাকে কাজে লাগান, যখন তুলবে না তখন কাজে লাগায় কি করবেন আপনি? তো এখানে আরেকটা বিষয় আপনাদের কাছে বলি, যারা শর্ট ভিডিও আপলোড করেন আপনারা সবাই জানেন যে শর্ট ভিডিও আপলোড করার পারপাসে কিন্তু কি হয়, আপনারা সাবস্ক্রাইব পান। এবার দেখেন আপনার যখন শর্ট ভিডিও শর্ট ভিডিও যখন ইউটিউবে আপনি প্রতিনিয়ত আপলোড করবেন, করতে করতে যখন শর্ট ফিডে তুলবে না তখন কিন্তু শর্ট অ্যালগোরিদম একটা জিনিস দেখবে আপনার, যে আপনি যখন আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতেছেন, যারা সাবস্ক্রাইব করেছে এই সাবস্ক্রাইবার এই সাবস্ক্রাইব অডিয়েন্সগুলো আপনার ভিডিওতে কেমন এঙ্গেজ দিচ্ছে, ওই সাবস্ক্রাইবাররা যখন আবার এঙ্গেজ দিবে তখন কিন্তু আবার শর্ট ফিডে তুলে দিবে। এটাও কিন্তু আছে ভাই, শুধু একটা বুঝলেন আর একটা বুঝবেন না তা না। আপনার চ্যানেলে সাবস্ক্রাইবাররা, অ্যাক্টিভ সাবস্ক্রাইবাররা যখন আপনার ভিডিওতে আবার এঙ্গেজ দিবে, আবার কিন্তু দর দর করে শর্ট ফিডে তুলে দিবে। আর যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবাররা এঙ্গেজ না দেয়, এইদিকে আপনি শর্ট ফিড থেকে এঙ্গেজ পাচ্ছেন না, তাইলে ভাই আপনার ভিডিও কি আর শর্ট ফিডে তুলে দিবে? সহজে দিবে না। যখন আপনি আবার চেষ্টা করবেন, যখন আপনি রেগুলার আবার কন্টেন্ট আপলোড করবেন, তখন অ্যালগোরিদম দেখবে আপনার চ্যানেলে অ্যাক্টিভ সাবস্ক্রাইব নেই, সুতরাং সাবস্ক্রাইবারের কাছ থেকে আপনি কোনো এঙ্গেজ পাচ্ছেন না, ঠিক আছে, এবং শর্ট ফিডে বহুদিন ধরে আপনার ভিডিও তোলা হয়নি, তারপর কি করবে, আপনার ভিডিও আবার হুট করে শর্ট ফিডে তোলা স্টার্ট হয়ে যাবে। এবার শর্ট ফিডে তো তোলা স্টার্ট হয়ে গেল, আপনি যদি আরো ভালো কন্টেন্ট বানাইতে পারেন, এঙ্গেজ বেশি যদি সবার কাছ থেকে আনতে পারেন, যত কয়টা অডিয়েন্সের কাছে যাবে, তারা যদি এরকম করে কেটে যদি চলে যায় তাহলে তো কাজ হবে না ভাই। তারা যদি দেখে এঙ্গেজ যদি দেয় তাহলে কিন্তু আপনার এই ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর সেই ভিডিও দ্বারা আপনি আবার সাবস্ক্রাইবও পেয়ে যাবেন এবং দেখবেন একটা চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হলে দেখবেন প্রত্যেকটা পরবর্তী প্রত্যেকটা ভিডিওতে ভালো ভিউ চলে আসে, কারণ ওই যে একটা অ্যাক্টিভ অডিয়েন্স পেয়ে যায় যারা ভিডিও অন্তত পক্ষে শেষ পর্যন্ত দেখে, শেষ পর্যন্ত না হলেও মাঝামাঝি বা তিন ভাগ পর্যন্ত ভিডিও দেখে। সো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন ভাই। চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই, এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে ভালো ভিডিও বানানোর চেষ্টা করেন। সো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিও দেখার পর আমি মনে করি এই ধরনের যারা টেনশন মেনশন করেন আজাইরা, এইগুলো টেনশন করার মানাই না আপনার। আমার কথা শুনে যদি আপনার খারাপ লাগে তাইলে ভাই আমার করার কিচ্ছু নাই, বাট যেটা সত্য সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে বলেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দৈনন্দিন জীবনে যাদের প্রচুর পরিমাণে সমস্যা আসে তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন অথবা চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা ভিজিট করে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হবেন। দৈনন্দিন জীবনের সমস্যাগুলো সুন্দর করে লিখে আপনারা পোস্ট করবেন, আশা করি সমাধান পেয়ে যাবেন। সবার সুস্থ কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।